আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই জনপ্রিয় ব্র্যান্ড panasonic ব্র্যান্ডের তিনটা মডেলের rice কুকার দেখাবো ভিউয়ার্স। তো rice কুকার কিন্তু আমাদের প্রত্যেকেরই নিত্যদিনের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো আজকে খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স। তো এই তিনটা মডেলের rice কুকার সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো ব্র্যান্ডের প্রোডাক্ট দেখান আমাদের, তো আজকে এই ব্র্যান্ডের panasonic rice কুকার সম্পর্কে বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে আজকেও ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট করব যে আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্টের আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে লাইক এবং ফলো করার অনুরোধ রইল। আর ভিউয়ার্স, আসলে panasonic brand সম্পর্কে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। panasonic জাপানিজ একটা ব্র্যান্ড, এটা আপনারা সবাই জানেন। এটার কোয়ালিটি যে শুধু আপনার কোয়ালিটি তা না, এটা সারা বিশ্বে ব্র্যান্ড হিসেবে একটা পরিচিত। এখন আমি আপনাদেরকে আসলে যে rice কুকার এখানে তিনটা দেখতেছেন আপনারা, এই তিনটা কিন্তু ক্যাপাসিটি একই, বাট এগুলার এক একটার ফিচার কিন্তু এক এক রকম। আপনারা সম্পূর্ণটা জানতে পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ ফিচার খুঁটিনাটি যা আছে সবই আপনাদেরকে দেখিয়ে দিব বক্স সহ। আর আপনারা যে যেটা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ভিডিও স্ক্রিনশট শেয়ার করবেন, হয়তোবা প্রোডাক্টের স্ক্রিনশট অথবা বক্সের স্ক্রিনশট অথবা মডেল নাম্বার শেয়ার করবেন। আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সময় কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন এখানে যে যেটা দেখছেন, এই যে একটা rice কুকার, এই যে তিনটা মডেল, আসলে এই তিনটা একই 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 ক্যাপাসিটির। এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। আর এগুলোর মোটামুটি একটা ফিচার, কমন একটা ফিচার আছে, সব ফিচার আছে সবগুলোর মধ্যে। যেমন এই যে রাইস কুকারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অটোমেটিক। যখন ভাত বসাবেন তখন এটা রান্না হয়ে কিন্তু অটোতেই অফ হয়ে যাবে এবং প্রত্যেকটাই কিন্তু অটোমেটিক। আর এগুলাতে দেখেন, এটার ভিতরে আমি আপনাদেরকে যদি একটু পটগুলো দেখাই, প্রত্যেকটা রাইস কুকারের এবং প্রত্যেকটা রাইস কুকারের পটেই কিন্তু অ্যানোডাইজ পট। আর অ্যানোডাইজ পট আসলে হাতে না নিলে বুঝবেন না, এগুলো কিন্তু অন্যান্য রাইস কুকারের থেকে পটগুলো আলাদা, এগুলো অনেক মোটা এবং অনেক ভারী পট। আর এগুলার ভিতরের যে কয়েলগুলো আছে, এই কয়েলগুলো দেখেন, কয়েলগুলো কিন্তু প্লেট কয়েল এবং অনেক মোটা কয়েল। আর প্রত্যেকটা রাইস কুকারের সাথে কিন্তু আপনারা এমন একটা কুকিং প্লেট পাবেন। এই কুকিং প্লেটটার কাজ হচ্ছে আপনারা যখন ভাত এবং সরি চাল এবং পানি একসাথে বসাই দিবেন, এই কুকিং প্লেটটা আপনার এইভাবে নিচে থাকবে। অনেক সময় দেখা গেছে যে আপনার পানি পরিমাণের চাইতে কম হইলে কিংবা ধরেন আপনি পোলাও খিচুড়ি বানাবেন, পরিমাণের চেয়ে কিছুটা কম হলে কিন্তু নিচে আপনার পোড়া লাগে। তো আপনি যখন কুকিং পটটা দিবেন আপনার কিন্তু আর কখনো পোড়া লাগবে না এবং আপনার এই যে পটগুলা, পটগুলাতে কখনো দাগ পড়বে না, এই পটগুলা কখনো দাগ পড়বে না। আর প্রত্যেকটাতেই কিন্তু এসএসের এসএসের ঢাকনা আছে, প্রত্যেকটাতেই এসএসের ঢাকনা পাবেন। এখন আমি আপনাদেরকে যদি এটাও একটু দেখাই, এটাও দেখেন, এটার পটগুলোও কিন্তু অ্যানোডাইজ পট, এটার পটগুলোও কিন্তু অ্যানোডাইজ পট এবং এসএসের ঢাকনা, এবং এটার সাথেও কিন্তু আপনারা পাচ্ছেন এই যে স্পুন আছে এবং এই যে কুকিং প্লেট আছে, কুকিং প্লেট পাচ্ছেন প্রত্যেকটাই। এবং এটা হচ্ছে কিন্তু ডাবল পট এবং এটার যে প্লেটটা দেখেন, এটার প্লেটটাও কিন্তু দেখেন একেবারেই মানে কয়েলটা প্লেট কয়েল এবং খুব মোটা, মানে সেম। তো আমি এখন এটা রেখে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা একটু দেখেন, এটা তো কিন্তু এই যে S S pot, sorry S S lid, আর এটাতে দুইটা স্টিমার আছে এবং এটার যে আপনারা ইয়ে দেখতেছেন এটাও কিন্তু আপনার এই যে কুকিং প্লেটটা দেখেন, এটাতেও কিন্তু কুকিং প্লেট পাবেন, এটাতেও কিন্তু এসএস এই যে অ্যানোডাইজ পট এবং এটার কয়েলটাও দেখেন মেহেদি ভাই একটু, এই যে এটার কয়েলটা হচ্ছে এই যে দেখেন এরকম সেম কয়েল, প্রত্যেকটাই কিন্তু সেম কয়েল,
আর প্রত্যেকটা বডি হলো মেটাল বডি না?
প্রত্যেকটার বডি মেটাল বডি। জি, আমি আপনাদেরকে এটাও একটু দেখাই, যেহেতু মেহেদি ভাই বলছেন, আমারও খেয়াল ছিল না, প্রত্যেকটার বডি কিন্তু মেটাল বডি। আমি এই যে এটা থেকেই দেখাই আপনাদেরকে, অথবা এটাও দেখাই, শুধু এখানে কালারটা ভিন্ন দেখতেছেন, প্রত্যেকটাই কিন্তু মেটাল বডি, প্রত্যেকটাই মেটাল বডি।
প্রত্যেকটা মেটাল বডি,
এবং আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই বডিগুলোতে কিন্তু কোনো জোড়া নাই।
কোনো জোড়া নাই।
জি, এই বডিগুলোতে আমি আপনাদেরকে একটু ঘুরাইয়া যদি দেখাই,
আর এগুলো তো মরিচিকা ধরারও সম্ভাবনা নাই,
না না এগুলা কখনোই মরীচিকা ধরবে না, কখনোই ধরবে না। আপনি দেখেন এই যে এই বডিগুলো দেখতেছেন, এগুলা কোনোটাই কিন্তু কোনো জোড়া নেই। আপনি দেখেন অনেক রাইস কুকারে কিন্তু আপনি জোড়া পাবেন, এই রাইস কুকারগুলোতে কোনো জোড়া নেই এবং প্রত্যেকটা ধরার হাতল সিস্টেম খুবই ইজি।
কোনো জোড়া জি।
আপনি দেখেন এটাতেও কিন্তু কোনো জোড়া নেই, এই রাইস কুকারটাও দেখেন কোনো জোড়া নেই, এবং এটা এবং প্রত্যেকটাই কিন্তু আপনার বডি আসলে সেম, রাইস কোনো জোড়া নেই, এগুলো কোনোটার কোনো রাইস কুকারে কোনো জোড়া নেই। জি, তো ভিউয়ার্স এখন দেখেন আমি আপনাদেরকে এই যে রাইস কুকারটা দেখাচ্ছি, এগুলা আমি আপনাদেরকে তো প্রত্যেকটা দেখাইলাম, এখন আমি আপনাদেরকে এগুলার বক্সটা দেখাচ্ছি। এই যে প্রথমে যে রাইস কুকারটা দেখাইছি, এই যে এটা দেখেন, এগুলা এটা কিন্তু হচ্ছে এই যে one point eight litre capacity, এই প্রত্যেকটাতে কিন্তু one point eight litre capacity. আর এইগুলাতে কিন্তু আপনারা একদম রাইস দিতে পারবেন, অর্থাৎ র শুকনো চাল দিতে পারবেন এক কেজি। দেখেন এখানে লেখা আছে এক কেজি পর্যন্ত ম্যাক্সিমাম দিতে পারবেন। কি পাঁচ ঘন্টা পর্যন্ত আপনার ভাতটা রান্না হওয়ার পরে পাঁচ ঘন্টা পর্যন্ত কিন্তু গরম থাকবে। আরেকটি কথা এটা কিন্তু লেখা আছে দেখেন প্রত্যেকটাই, শুধু এটা না, মাল্টি কুকিং, অর্থাৎ এটাতে যে শুধু আপনারা ভাত রান্না করবেন তা না, এগুলা দিয়ে কিন্তু আপনারা পোলাও বিরিয়ানি, তারপরে আপনারা লাচ্ছি সরি পোলাও বিরিয়ানি কিংবা আপনার ওই যে হুম, সেটা হচ্ছে এই মডেলটা। তো এই মডেলটায় আসলে একটা বাড়তি সুবিধা আছে, যেটা হচ্ছে এখানে কিন্তু আপনার স্টিমার দিয়ে দিয়েছে। দেখেন এখানে দুইটা স্টিমার দিয়ে দিয়েছে।
স্টিমার চমৎকার।
তো আপনারা যদি কখনো সিদ্ধ করার প্রয়োজন হয়, কোনো কিছু আপনি স্টিম করার প্রয়োজন হয়, যেমন অনেকে কিন্তু মোমো তৈরি করে বাসায়, হ্যাঁ, অনেকে ভেন্ডি সিদ্ধ করে, অনেকে আলু কিংবা ডিম এই টাইপের খাবার সিদ্ধ করে।
জি
তো আপনারা কিন্তু এক একসাথেই কিন্তু আপনারা এগুলো করতে পারবেন। রান্না রান্নার সময় যদি বসায় দেন এগুলো কিন্তু একসাথে সিদ্ধ হবে। আর তাছাড়া যদি আপনারা মোমো টোমো করতে চান, আপনারা নিচে পানি দিয়ে কিন্তু এগুলো করতে পারবেন। এবং এখানে কিন্তু চাইলে আপনারা যখন যদি আপনারা স্টিমার ব্যবহার না করেন, আপনারা জাস্ট রান্না করলেন, রান্না করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু একটা স্টিমার ব্যবহার করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু দুইটাও স্টিমার ব্যবহার করতে পারবেন অ্যাট এ টাইমে, একটা একটা বিদ্যুৎ খরচেই।
আচ্ছা,
আর ঢাকনাটাও কিন্তু এসএস এর ঢাকনা সেম। তো এটা হচ্ছে দুইটা স্টিমার সহ। এটার মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে S R W A one eight H S S model. হ্যাঁ, তো এটা হচ্ছে এই মডেলটা। এবং এটা হচ্ছে দেখেন আপনারা এই জায়গাটা একটু দেখেন, one point eight litre capacity এবং ম্যাক্সিমাম চাল দিতে পারবেন এক কেজি, এক কেজি জি।
এক কেজি
আর এখানে দেখেন এটাখানে ফাইভ আওয়ার্স কিপ ওয়ার্মার, প্রত্যেকটাই কিন্তু ফিচার সেম জি।
সেম,
পাঁচ ঘন্টা কিন্তু খাবারটা একটানা গরম থাকবে এবং প্রত্যেকটাই কিন্তু আপনার মানে ওয়াট সেম, প্রত্যেকটার ওয়াটই সেম। তো এইটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা,
এবং ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, আপনারা আসলে যে যেটা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সেই মডেলটা অথবা স্ক্রিনশটে শেয়ার করবেন।
আচ্ছা রাজীব ভাই, তো এগুলোর নেওয়ার প্রসেস কি ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় বা ঢাকার মধ্যে থেকে?
জি, যদি আমাদের স্টোরে এসে কেউ নিতে চান, আমাদের তো অ্যাড্রেস দেওয়া আছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। না চিনলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি করা হয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা যেটা থাকবে সেটা কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব আপনাদের।
তো ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে আর খুবই চমৎকার প্রাইস দিয়েছে ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। একদম অরিজিনাল অথেন্টিক panasonic ব্র্যান্ডের এই রাইস কুকারগুলো নিতে পারেন ইনশাল্লাহ। এই কোয়ালিটির রাইস কুকারগুলো কিন্তু আপনি দীর্ঘদিন ইউজ করতে পারেন ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দিবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।